নাতি বউ, নাতি বউ, আমার এক গ্লাস পানি দাও তো। নাতি বউ, আমার এক গ্লাস পানি দাও, আমার এক গ্লাস পানি দাও তুই, গলাটা শুকায় গেছে।
পানি কি আপনি খাইতে পারেন না লইয়া? দেখেন না আমি একটু সাজুগুজু করতেছি, আমি একটু বাইরে যাব।
বাইরে যাবা, আমার একটু পানি দিয়ে যাও।
পানি আপনি নিয়ে আসেন, আমারে হুকুম দিতেছেন কেন?
কপাল, আমি তো চোখে দেই না, কোয়ানে যে কোয়ানে পড়বো আবারই, একটু পানি দাও না।
আমার সময় নাই, আপনি কোন পারবেন না পারবেন সেটা কি আমি দেখতে যাব? আজব তো, আমার কাজে এত ডিস্টার্ব দিতেছেন কেন? আপনি নিয়ে আসতে পারেন না, আমার হুকুম দিতেছেন কেন? দেখেন না আমি সাজুগুজু করলাম, আমি একটু বাইরে যাব, আর আপনি মানে কাজের মধ্যে বাইরে ঠেলে দেন। আপনি পানি নিয়ে এসে খান,
আমি তো চোখে দেখি না, তা তুমি একটু আইনে দাও, কোন জায়গায় যে আবারই পড়বো ওষুধ খেয়ে। তুমি এক গ্লাস পানি আমার দিয়ে দাও, গলাটা শুকায় গেছে।
আপনি পানি এসে নিয়ে খান, বুঝছেন? যত সব।
কপাল, আমি চোখে দেখলি কি আর তোমার কাছে পানি খেতাম? হ্যাঁ, এটা যায়
আমি
এটা ছোট না দিব
হ্যাঁ
বুগো, আমার এক গ্লাস পানি দাও দিয়ে, আমার গলা টলা শুকায় গেছে।
হ্যাঁ পানি দিমু?
হ্যাঁ, একটু পানি দাও।
আচ্ছা ঠিক আছে। এই যে দাদু,
ওই দাঁড়া, কার পানি দাও, পানির কার দাও তুমি? হ্যাঁ, কোন পানি দাও চলবে না।
এটা তুমি কি করলে?
এই বুড়ার পানি দাও কিসের জন্য?
আচ্ছা একটা মানুষ পানি খাইবো, তাহলে কি পানি দিলাম কি জন্য? সেটা কি তোমার বলে দিতে হইব? তুমি পানির মগ নিয়ে ফেলে দিলা কেন?
না, এই বুড়ার কোনো পানি দেওয়া চলবে না।
কেন বুড়োরে পানি দিবি না কেন?
এই পানি কিনতে কি টাকা লাগে?
হুম,
হ্যাঁ, তোমরা সবসময় এই মানুষটার সাথে এমন করো কেন?
পানি কিন্তু টাকা না লাগে।
তোমার বড় ভাই বউ সেও এরকম করে দাদুর সাথে, তুমি নিজের নাতি হয়ে এরকম করো কেন? তোমাদের কি ছোটবেলায় উনি পড়ালেখা শিখায় মানুষ করে নাই? তোমাদের কি আদর যত্ন করে নাই? তোমরা কি এমনি বাতাসে বড় হয়ে গেছো?
করছে তো অনেক করছে, দেখছি। বুড়ারে পানি দাস কেন? হ্যাঁ, জানো এই বুড়া যদি মইরা যায়, টাকা পয়সা ধন সম্পদ এই বাড়ি গাড়ি যা আছে সব আমরাই পাবো। আর আমি পাইলে তো তোমার পাওয়া নাকি? তুমি বুঝো না এই বুড়ারে পানি দাও কেন?
শোনো, মানুষ মরণশীল, সব মানুষ একদিন মরবো। তার জন্য একটা জীবিত মানুষকে তোমরা কি গলা টিপা মাইরে ফেলাইবা? হ্যাঁ, এই বুড়া যেদিন মরছে সেদিন মরুক।
তাই বুড়া মরে না কেন?
বুড়া বুড়া কি তোমার মাথায় চড়ে চড়ে খায়? হ্যাঁ, নিজেরটা নিজে খায়। তোমরাই বরঞ্চ তারটা খাইতেছো, আবার বলো যে সে মরে না কেন, তাই না? তোমাদের মতো নাতিপুতি এরকম সে বড় করে ভুল করছে। আজকে যদি তোমাদেরকে এরকম কোলে পিঠে করে মানুষ না করতো, এই দিন দেখতে হইতো না তাহলে দাদুর আজকে, বুঝছো?
থাক থাক, ছোট নাতি বউ, আমার পানি লাগবে না, আমার তৃষ্ণা মিটে গেছে আমার তৃষ্ণা। থাক
শোনো, উনি যদি একটা অভিশাপ দেয় তাহলে তুমি ওনার অভিশাপে এই যে যেরকম আছো না, এই ধন সম্পত্তি তো থাকবোই না।
থাক, এত ওগুলোতি করা লাগবো না।
শোনো, তোমরা যা করতেছ আসলে সব ঠিক করতেছো না।
বলো।
এখনো সময় আছে, ভালো হয়ে যাও, নয়তো এই মুরব্বী লোকের চোখের পানি তোমার এমন অভিশাপ দিব মন থেকে দিতে হইব না।
হয়েছে, এত পীড়িতের কথা বলা লাগবো না, ঠিক আছে?
শোনো, তোমার এখনো কই ভালো হয়ে যাও, এই মুরব্বী লোকের সাথে এরকম খারাপ আচরণ করবে না, তো তোমার দাদু হয়, অপর কেউ না।
খারাপ আচরণ কে যে করতেছি এটা বুঝতেছো না, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, আমি ঘরে গেলাম, তোমার যা মন চায় তাই করো, সরো।
আজকে ভাইজান আসুক খালি, আমি যদি এই তোমার নামে বিচার না দিছি, তোমরা দুইজনে মিলে শুরু করছো কি? হ্যাঁ, ভাই বউয়ের সাথে একত্রিত হইয়া এই মুরব্বী লোকের নামে ষড়যন্ত্র করো।
নাতি বউ।
আজকে ভাইজান আসুক খালি, দাদু আপনি কোনো চিন্তা করেন না, ভাইজান আসুক, আমি বিচার দিব আজকে ভাইজানের কাছে। এরা দুইজনে মিলে শুরু করছে কি, ভাই বউয়ের সাথে নিয়ে এরকম যুক্তি পরামর্শ করতেছে, ওরা আসলে এগুলো ঠিক করতেছে না। ভাইজানের কাছে আজকে আমি বলবো এর একটা বিহিত করতে হইব, মুরব্বী লোকের উপরে এরকম অত্যাচার আমি এটা মেনে নিব না কখনো।
তাহলে এক কাজ করো, তোমার দুজনে দাদুর কাছে মাপ চাও, আর এরকম কাজ কখনো ভুল করে করো না, বুঝছো? কারণ এই বাড়ি ঘর সবই কিন্তু তোমার দাদুর।
আচ্ছা ঠিক আছে,
শামীম আর বৃষ্টি, তোমার দুজন দাদুর কাছে মাপ চাও, আর এরকম ভুল আর করো না, কারণ এই বাড়ি ঘর বাড়ি সবই দাদুর।
আচ্ছা ঠিক আছে, মাপ।
শোনো, আমি তো কোনো অন্যায় করি নাই, কেন মাপ চাবো?
তুমি অন্যায় করো না, তুমি দাদুকে পানি দিলে না কেন? তুমি অন্যায় করো না, এটা অন্যায় না?
এটা একটা অন্যায়?
তোমার দাদু যদি পানি দিত তুমি না দিয়ে পারতা?
আমি মাপ চাইতে পারবো না।
আর শামীম বৃষ্টি মাপ চা।
আচ্ছা সরো।
আচ্ছা ঠিক আছে দাদু, ভুল হয়েছে, মাফ করে দিন।
আচ্ছা দাদু, আমি অনেক ভুল করছি সম্পত্তির লোভে, দাদু তুমি আমাকে মাফ করে দিও।
আচ্ছা ঠিক আছে দাদা, ও ও
দাদু তুমি আমারও মাফ করে দিও।
আচ্ছা মাফ করে দিন।
আর তাহলে দাদু ঘরে যাও,
আচ্ছা দাদু ওঠো,
ঠিক আছে দাদু, ওঠো।
চলো
তুমি তাহলে ঘরে যাও, আর কি করবা?
তুলি তুমি আসো।